ওই ঘরে সব খেলা দেখ। হ্যালো বন্ধুরা, SD লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কাল তো একাদশী ছিল আর আজ দ্বাদশী, তো সেই জন্য সকাল সকাল সব কাজকর্ম সেরে স্নান করে নিয়ে তারপর পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে পারণ টাইমে পারণটা সেরে প্রসাদ মুখে দিয়ে পারণ করেছি, করে তারপর দেখো টিফিন করতে চলে এসেছি রান্নাঘরে। আর আজ টিফিনে বানাচ্ছি রুটি আর তরকারি। রুটিটা তো আমার আগেই হয়ে গেছে, আবারও দেখো আটা মেখে রাখা ছিল, সেটা আমি এখন করে নিচ্ছি। আমার আর তোমাদের দাদা ভাই টিফিন করা হয়ে গেছে, এখন আবার রুটি বানাচ্ছি ভাইয়ের জন্য। তো চলো, রুটি আর কুমড়োর তরকারি সকালে টিফিন তো হয়ে গেল, এবার রান্না কি কি করছি দেখাই। তো এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দেখতেই পাচ্ছ পেঁপে সেদ্ধ দিয়েছি। এদিকে ভাত হচ্ছে আর ওদিকে আমি উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেটা ভাজা করব। তো বন্ধুরা দেখো ফিরে এলাম অর্ধেক রান্না হয়ে যাওয়ার পর। তোমাদের বললাম উচ্ছে ভাজবো, তো দেখো উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। আর এইখানে দেখো একটা তরকারি করেছি, ফুলকপি আলু আর বিনস দিয়ে একটা তরকারি করেছি। আজ আর ডাল রান্না করিনি, সেই জন্য দেখো তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি। তো উচ্ছে ভাজা আর এই তরকারিটা হয়েছে, আর ভাত তো হয়েই গেছে, আগেই তোমাদের দেখিয়েছিলাম যখন ভাত ফুটছিল নামিয়ে নিয়েছি। এখন আমি মোচাটা রান্না করব, মোচাটা রান্না হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো দেখো মোচাটা আমি আগেই প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিয়েছি, নিয়ে দেখো জল ঝরতে দিয়েছি আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আজ মোচাটা আমি নারকেল দিয়ে রান্না করব। ভাই কালকে রাত্রে মোচাটা ছাড়ানোর সময়ই বলেছে যে নারকেল দিয়ে বৌদি রান্না করো। তো আমি জানি নারকেল কুড়িয়ে মোচা দিয়ে রান্না হয়, কিন্তু ভাই আবার দেখো আজকে কুচি কুচি করে কেটে দিয়েছে, বলেছে এইটা দিয়ে মোচাটা রান্না করতে। তো সেই জন্য এইভাবেই করছি। তো নারকেলটা দেখো আমি আগে ভেজে নিচ্ছি, এবার ভেজে এটা উঠিয়ে নেব, তারপর মোচাটা রান্না বসাবো। তো বন্ধুরা দেখো নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। নিয়ে এই দেখো ওই তেলের মধ্যে একটু জিরে আর একটু তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। নিরামিষের দিনে খাওয়া নিয়ে বড় ঝামেলা। এমনিতেই কিন্তু আমি খুব একটা আমিষ যে মাছ মাংস রান্না করি বাড়িতে রোজ তা কিন্তু না। আমাদের আমিষ মানেই হচ্ছে ডিম, ডিম ছাড়া যেন খেতে ভালোই লাগে না। তোমাদের দাদা ভাই, আমার ছেলে, ওদের যাই রান্না করি না কেন তার সঙ্গে ডিম চাই। মাছ মাংসর প্রতি আমাদের কারোরই সেরকম খুব একটা ভক্তি নেই। ছেলে তো মাছ খাই না, আর আমারও খুব একটা ভালো লাগে না। যেটুকু ভালোবাসে তোমাদের দাদা ভাই একটু ভালোবাসে, তাও যদি ডিম পায় মাছ সরিয়ে ওই ডিমটাই খাবে। আর একদিকে ভাই, ও তো মাংস খাই না, মাছ যদিও বা খায় সব রকম মাছ ও খায় না। খাওয়ার মধ্যে ইলিশ মাছটা একটু বেশি ভালোবাসে, তাছাড়া বেশিরভাগ মাছের প্রতি কোনো ভক্তি নেই। তো সেই জন্য আমার ঘরে বেশিরভাগই ডাল সবজি হয় আর তার সাথে ডিমটা থাকেই। তো যাই হোক বন্ধুরা দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে ওদিকে আলুটা কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি, আর তারপরে মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এইটা ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার দেখো মোচাটাও দিয়ে দিচ্ছি।
আলু আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব মোচাটা, তারপর জোর কমিয়ে রান্না করব। আর এদিকে মোচাটা হতে হতে আমার যে কাজগুলো আছে রান্নাঘরের সেই কাজগুলো সব হয়ে যাবে। আর সেই কারণেই মোচাটা কিন্তু আমি সবার লাস্টে রান্না বসালাম। তো বন্ধুরা দেখো মোচাটা আমার প্রায় হয়েই এসছে। এখন ভেজে রাখা নারকেলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর আরেকটু নেড়েচেড়ে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা কি কি রান্না করলাম সবই তো তোমরা দেখলে, পুরোটা রান্না হয়তো শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, তবে যেটুকু পারলাম শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো সেই রান্নার পর আর তোমাদের সঙ্গে কথা হয়নি, আজকে খাওয়া দাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একেবারে চলে এসেছি সন্ধেবেলায় ঠাকুর ঘরে সন্ধে দিতে। আর এই যে বোতলে গঙ্গা জল আছে, জলটা ছিটিয়ে নিই, তারপর সন্ধেটা দেবো। তো সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। দেখো এখানে প্রদীপ জ্বালিয়েছি। এটা তো কার্তিক মাস, আর এই মাসে প্রদীপ দিতে হয়। তো যারা দামোদর মাস পালন করে তারা যে একাদশী থেকে শুরু করেছে সেই একাদশীতেই কিন্তু শেষ হয়ে গেল। কাল একাদশী গেল, এই একাদশীতেই তাদেরটা শেষ হলো। কিন্তু আমি শুরু করেছি কার্তিক মাসের একদম 1 তারিখ থেকে। 1 তারিখ থেকে বলতে 1 তারিখের আগে যে একাদশীটা পড়েছিল তখন থেকে। তো সেই জন্য আমার আবার সামনের একাদশী পর্যন্ত চলবে। তো ঘরে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি দেখো গোপালের সামনে, আর একটা প্রদীপ আমি বাইরে তুলসীতলায় দেবো। তো তুলসীতলায় প্রদীপটা দেখানোর আগে, দেওয়ার আগে আমি একটু আকাশের দিকে দেখিয়ে নিলাম, তারপর দেখো তুলসীতলায় প্রদীপটা দিলাম। তো সন্ধে দেওয়া তো আমার হয়ে গেল। এখন ঠাকুর ঘরে গিয়ে গোপাল সেবা দেবো। গোপাল সেবা দেওয়ার পর তারপর আবার গোপাল শয়ন দেবো। এদিকে তোমাদের দাদা ভাই রয়েছে বাড়িতে, ওকেও আবার চা করে দিতে হবে। সন্ধে দেওয়ার আগেই আমাকে বলেছিল চা করতে, অনেকক্ষণ আগেই, কিন্তু ততক্ষণে দেখছি একটু সন্ধে সন্ধে ভাব পড়ে গেছে। তাই ভাবলাম সন্ধেটা দিয়ে আসি, তারপরেই চাটা করব। ঠাকুর ঘর থেকে গোপাল সেবা দিয়ে গোপালকে শয়ন দিয়ে চলে এসেছি দেখো রান্নাঘরে। এসে এই যে চাটা বসিয়ে দিয়েছি, আর চা আমার হয়েও গেল। চা করতে আমার কোনো ঝামেলা নেই। জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেল, চা পাতা দিয়ে ফুটিয়ে এবার নামিয়ে নিচ্ছি। কেননা আমি আর বাবা দুজনেই কিন্তু মিষ্টি ছাড়া চা খাই, শুধু একটু মিষ্টি দিতে হয় তোমাদের দাদা ভাইয়ের চায়, তাও আবার নামিয়ে চামচে করে দিয়ে একটু গুলিয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা দেখো তোমরা খেয়াল করেছো কি না জানি না, সকাল থেকেই আমার রান্নাঘরে কিন্তু আলোটা একদম কম। আসলে বেশ কদিন হলো, 3-4 দিন হয়ে গেল রান্নাঘরের লাইটটা না কেটে গেছে। কদিন আগে ঘরের টিউব লাইটটা কেটে গেছিলো, সেটা আবার নতুন কিনে এনে লাগানো হলো। আবার দেখো ওইটা হতে না হতে এদিকে আবার রান্নাঘরের লাইটটাও গেছে কেটে। যখন হয় না তখন দেখবে সব দিকটা একসাথে হয়। এই যে লাইটেরই ব্যাপারটা দেখো, একটা কাটলো, ওটাকে ঠিক করা হলো, আবার এই যে রান্নাঘরের লাইটটা কেটে গেছে। তো ঘরেই একটা কম পাওয়ারের লাইট ছিল, সেটাই আপাতত তোমাদের দাদাভাই রান্নাঘরে লাগিয়ে দিয়েছে, ওটা দিয়েই এখন চলছে। আর তোমরা খেয়াল করে দেখবে ঘরে যখন কোনো লাইট বা পাখা কিছু একটা খারাপ হবে না, তখন পরপর দেখবে একটার পর একটা হতেই থাকে। তোমাদের হয় কি না জানি না, আমাদের কিন্তু এরকমই হয়। তো যাই হোক বন্ধুরা দেখো চাটা হয়ে গেছে, যাই এবার ওই ঘরে গিয়ে চাটা দিয়ে আসি। তোমাদের দাদা ভাই বাবার ঘরে বসে আছে, ওখানে বাবাও রয়েছে, ওদের দুজনকে চাটা দিয়ে এসে আমিও চাটা নিয়ে বসবো।
তো বন্ধুরা দেখো চা নিয়ে চলে এসেছি, ওই ঘরে সব খেলা দেখছে, সেই জন্য চা করে ওদের দিয়ে চলে এসেছি। তিনজন চা খাচ্ছে, বাবা আর তোমাদের দাদা ভাই, তার সাথে পিসেমশাইও আছে। দিয়ে এই যে আমি আমার চাটা নিয়ে চলে এসেছি। এখন চা খাবো, চা খাওয়ার পর কিছুক্ষণ একটু রেস্ট নেব, তারপরে তো ভিডিওর কাজকর্ম থাকে, সেগুলো অর্ধেকটা করে রেখে দেবো, আবার বাকিটা রাতে হবে। তারপর আবার রান্নাঘরে যেতে হবে রাতের রান্না করতে। তো বন্ধুরা দেখো চা খেয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। আর রান্নাঘরে এসে খাবার দাবার কি আছে না আছে দেখে নিলাম, দেখলাম যে আর রান্না করার প্রয়োজন নেই, শুধু একজন মানুষের ভাত কিংবা রুটি যে কোনো একটা হলেই হবে। সেটা আমি তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দিলাম কিনে আনতে। এবেলা রান্নার ঝামেলাটা তো গেল, রান্নাঘরের বাকি কাজগুলো এবার সব গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে রোজ যেটা বলি একটা লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।